সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির হলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ 22শে মার্চ রোজ শনিবার। এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আপনাদের যাদের ব্রয়লার মুরগিগুলো বা সোনালী মুরগিগুলো রেডি হয়েছে, আপনারা অবশ্যই কিন্তু একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আর যাদের এখন মুরগিগুলো 1600, 1700, 1800 গ্রাম হয়েছে, আপনারা আরও 4-5 দিন ফালতে পারেন। এ সময় মুরগির রেটটা কিন্তু অনেকটা ভালো থাকে। আপনারা আজকে বা কালকে মুরগিটা না বিক্রি করে আরও 2-1 দিন পরে মুরগিটা বিক্রি করলে দামটা আরও বাড়তি পাবেন বা আরও বেশি পাবেন। আমি আপনাদেরকে আগে বলছি, রমজানের আগে থেকে আপনাদেরকে বলছি, আপনারা আর 20 রমজানের আগে মুরগিটা রেডি করলে কিন্তু মুরগির দামটা কিন্তু কম পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। আমি আপনাদেরকে শবরাতের আগের থেকে যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন বা ভিডিওগুলো দেখছেন, আমি আপনাদেরকে সাজেস্টটা দিয়ে রাখছি যে আপনারা অবশ্যই কিন্তু রমজান মাসের আগে আপনারা মুরগিটা রেডি বা রমজানের শুরুতে যদি মুরগিটা রেডি করতে পারেন, 2-1 রমজান বা রমজানের একদিন আগে যদি আপনারা মুরগিটা রেডি করে বিক্রি করতে পারেন, তাহলে ওই সময় ভালো একটা রেট পাবেন। আবার শবরাতে একটা রেট পাবেন। রমজান মাসে 5 রমজান থেকে 20 রমজান বা 18 রমজান, 17 রমজান পর্যন্ত এই সময় মুরগির দামটা কিন্তু প্রচুর পরিমাণে কম থাকে, অনেকটাই কম থাকে। দেখা যাচ্ছে এই রমজানে কম ছিল, এত বেশি কম ছিল না, মোটামুটি ভালো একটা রেট ছিল। তবে এই রেট কিন্তু থাকতো না। তো এরপরে মোটামুটি রেটটা ভালো ছিল। এখন কিন্তু দামটা আরও বৃদ্ধি পেয়েছে বা আরও দামটা বেড়ে গেছে। তো যাদের এখন মুরগিটা 1600-1700 গ্রামের হয়েছে, আপনারা চেষ্টা করুন আরও 5 থেকে 7 দিন মুরগিটা বেশি পালন করার জন্য। তাহলে দেখা যাচ্ছে যে আপনাদের মুরগিগুলো 2 থেকে 2.5 কেজি ওজন হয়ে যাবে। তখন দামটা কিন্তু বড় মুরগির চাহিদাটা কিন্তু এখন বেশি থাকবে। যেহেতু এখন আর কয়েকদিন পরে ঈদের সময় মুরগিগুলো, বড় বড় মুরগিগুলো বেশি চলে। তো আমি সাজেস্ট করবো আপনারা মুরগিগুলো 35 দিন বা 36 দিন এরকম রেখে দিন, বা এরকম সময় যদি রাখেন মুরগিগুলো অনেকটা বড় হবে বা আপনাদের দামটা কিন্তু ভালো পাবেন। এখনও কিন্তু আপনারা যারা বাচ্চা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, এখনও বাচ্চা তুললে সামনের দিনগুলোর মধ্যে মুরগির রেটটা ভালো একটা পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। যেহেতু সামনে একটা ধান কাটার সিজন আসতেছে, ধান কাটার সিজনের মধ্যেও কিন্তু মুরগির চাহিদাটা ভালো থাকে। তো আপনারা ওই সময় এই টার্গেটগুলো করে যদি আপনারা মুরগিগুলো তুলতে পারেন, পালতে পারেন, তাহলে কিন্তু ওই সময় ভালো একটা রেট পাওয়ার খুবই সম্ভাবনা থাকে। তো আমরা যারা নতুন খামারি বা এরা রয়েছে, আমরা এই বিষয়গুলো অনেকে জানি না, ধারণা থাকে না, সেজন্য দেখা যাচ্ছে আমরা মুরগিটা পালন করে মুরগিটা তুলে কিন্তু আমরা লসের সম্মুখীন হয়ে থাকি। কিছু কিছু সিজন আছে, এই সিজনগুলোর মধ্যে আমরা যদি মুরগিগুলো তুলে থাকি তাহলে আমাদের লসের সম্ভাবনা খুবই কম থাকে। তো আমরা যারা প্রান্তিক নতুন খামারি বাইরে রয়েছে আমরা চেষ্টা করব আমরা পুরাতন যারা খামারি বাইরে রয়েছে তাদের সাথে পরামর্শ করে মুরগিগুলো তোলার জন্য। আমাদেরকে ডিলারে কখনো বলে না আপনি কখন মুরগিটা তুলবেন, কখন মুরগির দামটা থাকবে, কখন থাকবে না, এগুলো কিন্তু ডিলারে বলার কোনো প্রশ্নই আসে না। ডিলারে আপনাকে মুরগি দিতে পারলে, বাচ্চা দিতে পারলে তার ব্যবসা। উনি বলবে যে আমি মুরগির বাচ্চা দিতেছি, খাদ্য দিতেছি, আপনি মুরগি রেডি করেন, বেচার দায়িত্ব আমার। বেচার দায়িত্বটা ঠিকই আছে, কিন্তু এরপরে কিন্তু দেখা যাচ্ছে আপনি লসে বিক্রি করতে হচ্ছে, কেননা তখন দামটা কম থাকে। অনেকে দেখা যাচ্ছে কোরবানির দুই একদিন পরে, 2-3 দিন পরে বা মুরগিটা রেডি হয়, তখন মুরগিটা আপনি কিন্তু রেডি করে কার কাছে বিক্রি করবেন, তখন মুরগির চাহিদাটা খুবই কম থাকে। বিভিন্ন অনুষ্ঠানগুলোর মধ্যে চলে, এমনি কিন্তু মুরগিটা অনেকে কিনে না, তো সেজন্য ওই সময় মুরগির দামটা অনেকটাই কমে যায়। ডিলারে কিন্তু এই সময় যে মুরগিটা তুললে লস হবে বা লসের সম্মুখীন হতে হবে, আপনাকে কখনো এই কথাটা বলবে না। আপনারা দেখেন যারা নতুন খামারি বাইরে রয়েছেন তারা কিন্তু অনেকে এই বিষয়গুলো না জানার কারণে কিন্তু দেখা যাচ্ছে লসের সম্মুখীন হয়ে থাকেন। না, সামনে যেহেতু কোরবানিতে রমজানের ঈদে 2 মাস পরে কিন্তু কোরবানি ঈদ আসতেছে, তো আপনারা ওই সময় প্রস্তুতিটা নিয়ে কিন্তু আপনারা মুরগিটা তুলবেন। তো অনেকে বলবেন যে ভাই আপনি অনেকগুলো কথা বলেন, আপনি যে রেট দিতে আসছেন ওই রেটগুলো দিয়ে আপনি চলে যান, আপনি এত কথা কেন বলেন? ভাই এত কথা বলার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে একটু সতর্ক করা, আপনারা কখন মুরগিটা তুলবেন, কখন লাভবান হবেন, সেই উদ্দেশ্যে আমার কথাগুলো বলা। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আর মুরগির দামটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে, মুরগির দামটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। তো যাদের মুরগিটা রেডি হয়েছে আপনারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করেন। ব্রয়লার মুরগির দামটা কিন্তু দেখা যাচ্ছে কোনো কোনো জেলার মধ্যে 70 টাকা, 75 টাকা বা 65 টাকা এরকম বিক্রি হচ্ছে। তো অবশ্যই আপনারা কিন্তু একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আর যাদের সোনালী মুরগি রয়েছে, সোনালী মুরগির দামটা কিন্তু গত কয়েকদিন কিন্তু 200 টাকা, 205 টাকা, 10 টাকা, 15 টাকা এরকম ছিল। তবে এখন কিন্তু 230 থেকে 35 টাকা, কোথাও কোথাও 40 টাকা বিক্রি হচ্ছে। তো সোনালী মুরগিগুলো অবশ্যই আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। যাদের সোনালী মুরগি রয়েছে আপনারা আরও কয়েকদিনে আরও 5-7 দিন পালার জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করবো। 5-7 দিন পারলে কিন্তু ওই সময় মুরগির রেটটা কিন্তু ভালো একটা থাকবে, কেননা রমজানের পর পরে কিন্তু বিশেষ করে বিয়ের অনুষ্ঠানগুলো বেশি লাগবে, তখন সোনালী মুরগির চাহিদাটা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যাবে। সোনালী মুরগির রেটটা কিন্তু 160 থেকে 65-70 টাকা পর্যন্ত হয়ে যাবে। তা আপনারা আরও কয়েকদিন পালার জন্য চিন্তা ভাবনা করেন বা আরও কয়েকদিন পালেন, তাহলে কিন্তু লাভ হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। আর যাদের ব্রয়লার মুরগি রয়েছে আপনারা আরও 5-6 দিন আপনারা অবশ্যই পালতে পারেন। ব্রয়লার মুরগি যেহেতু বেশি বেশি দিন পালন করা যায় না, আপনারা 35 থেকে 36 দিন বা 37 দিনের জন্য মুরগিটা পালন করতে পারেন, তাহলে কিন্তু আরও ওয়েটটা বেশি হবে, লাভটা বেশি হবে। তো এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লারের সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, কোথাও কোথাও 70 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 70 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 70 টাকা পর্যন্ত, কোথাও কোথাও কিন্তু 72-73 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 40 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 68 টাকা, কোথাও কোথাও 70 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 238 টাকা। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি, আপনারা আপনাদের দায়িত্বে নিজ দায়িত্বে আপনারা ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আমরা যে রেটে দিয়েছি এই রেটে যদি আপনি মুরগিটা কমে বিক্রি করে ফেলবেন এমনটা না, অবশ্যই আপনি কিন্তু লাভ করার জন্য ব্যবসাটা করতেছেন বা আপনার 2 টাকা লাভবান হয়ে মুরগিটা বিক্রি করবেন। আমি আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য কিন্তু রেটগুলো দিয়ে থাকি। অবশ্যই আপনি ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন, আপনার লাভবান হয়ে আপনি মুরগিটা বিক্রি করেন, সেটাই আমাদের প্রত্যাশা। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।